মানিকচকে তৃণমূলের দলীয় কার্যালয়ের উদ্বোধন করলেন বিধায়িকা। মানিকচক বিধানসভার তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়ের উদ্বোধন হয়ে গেল শুক্রবার সন্ধ্যায়। দলীয় পতাকা উত্তোলন এবং ফিতে কেটে কার্যালয়ের শুভ উদ্বোধন করেন মানিকচক বিধানসভার বিধায়িকা তথা তৃণমূল নেত্রী সাবিত্রী মিত্র। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবং জনসাধারণের বিভিন্ন সমস্যা দূরীকরণে মানিকচক ব্লক অফিস সংলগ্ন এলাকায় এই দলীয় কার্যালয়টি করা হয়। দলের যাবতীয় কাজকর্মের পাশাপাশি এই ভবনের ওপর তলায় মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র বসবাস করবেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আশিস সিনহা, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল হক, তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি উত্তম ঝা, তৃণমূল ছাত্র সংগঠনের সভাপতি আশিস মণ্ডল সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং তৃণমূলের শাখা সংগঠনের নেতাকর্মীরা। দলীয় কার্যালয়ের উদ্বোধনের পর অনুষ্ঠানে উপস্থিত তৃণমূল নেতাকর্মীদের মিষ্টিমুখ করানো হয়। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন রকম বার্তা রাখেন আগামী দিনে সামনে রেখে তৃণমূল নেত্রী সাবিত্রী মিত্র। পাশাপাশি বেশ কিছু সরকারি অফিসে সাধারণ মানুষকে পরিষেবা পেতে হয়রানির শিকার হতে হচ্ছে। এই সমস্ত বিষয়ের ওপর নজর রাখা হবে এই দলীয় কার্যালয় থেকে। মানিকচকের জনসাধারণ 24 ঘন্টা এই দলীয় কার্যালয় থেকে যাবতীয় পরিষেবা পাবেন বলে জানিয়েছেন বিধায়িকা।
আমাদের 49 মানিকচক বিধানসভার প্রধান কার্যালয়ের উদ্বোধনে উপস্থিত আছেন আমাদের 49 মানিকচক বিধানসভার বিধায়িকা সম্মানীয় সাবিত্রী মিত্র। প্রধান কার্যালয়ে ম্যাডাম সবসময় উপস্থিত থাকবেন। উনি সপ্তাহে কয়েকদিন এখানে রাতও থাকবেন। তা আমি এখান থেকে এই পার্টি অফিস থেকে একটা বার্তা দিতে চাইছি যে আপনারা এই যে গরিব মেহনতি মানুষের কাজ হচ্ছে না অফিসগুলোতে, সরকারি অফিসগুলোতে, যে ওয়েলফেয়ার স্কিমগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানে সর্বস্তরের মানুষের জন্য তৈরি করেছে, এই যে ওয়েলফেয়ার স্কিমগুলোর বেনিফিট সঠিকভাবে মানুষরা পাচ্ছে না। তা আপনাদেরকে এই পার্টি অফিস থেকে একটা বার্তা দিতে চাইছি যে এইসব আর এখানে চলবে না। আপনাদেরকে মানুষদের কাজ ঠিক সময় মতন করে দিতে হবে, নালে আমাদের যে মানিকচকের কাণ্ডারি আছেন তিনি প্রতিটা অফিসে গিয়ে এইসব কাজ বুঝে নেবে কিন্তু। তো আমি এই মঞ্চ থেকে আজকে এই স্টেজ থেকে এই বার্তাটা সরকারি আধিকারিক যারা আছে তাদেরকে দিতে চাইছি যে আপনারা একটু নিজের প্যান্টটাকে একটু উপরে তুলে তুলে গরিব মেহনতি মানুষের যে ওয়েলফেয়ার স্কিমগুলো আছে, এই স্কিমে যেন কেউ বঞ্চিত না হয়, এটা অবশ্যই দেখবেন। যেহেতু আমাদের মানবিক
এখানে আছেন, তারা দু নৌকায় পা দিবেন না। দু নৌকায় পা দিয়ে সাবিত্রী মিত্রকে ভালোবাসা যায় না, মমতা ব্যানার্জিকে ভালোবাসা যায় না।
যে লড়াইয়ের সঙ্গে থাকবে, যে ন্যায্য কথা বলবে, মুখের উপর কথা বলবে, এরকম ছেলে দরকার, এরকম মানুষ দরকার। কারণ যা মনে আছে ভাই, মুখের সামনে বল। আমার এমন কিছু কথা মুখ থেকে বেরায় যেটা না বললেও চলে, একটু বলে আছে, বেরিয়ে আছে পট করে, ইয়ের মুখে থাপা দিতে পারছি না, দোষও হয়েছে দোষ। তো আমি এরকমই একটা মানুষ, আমি যাই থাকি না কেন, আমি আপনাদের সঙ্গে আছি।
মানিকচকে পার্মানেন্টলি তৃণমূল কংগ্রেস, ব্লক তৃণমূল কংগ্রেসের একটি অফিস এখানে উদ্বোধন হলো। এই জন্য যে আমরা এর আগে আমরা মথুরাপুরেও কাজ করেছি, কিন্তু ওটা ব্যাকওয়ার্ড ক্লাস হয়ে যায়, মানে ব্যাক সাইড হয়ে যায়। এবং এখানে ব্লক অফিস, তারপরে এখানে পঞ্চায়েত অফিস, তারপরে এখানে ব্লক বিএলআর অফিস, থানা, এগুলো সব আমাদের সামনে। ফলে আমরা এখানে থাকলে আমাদের মানুষের অনেক কাজ করা যাবে। এই জন্য এখানে পার্টি অফিসটাকে আমরা করি।
ম্যাডাম, এটা কি প্রধান কার্যালয় বিধানসভা?
প্রধান কার্যালয় এটাই।
26-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে কি এই কার্যালয় করা?
হ্যাঁ, 26-এর নির্বাচন শুধু নির্বাচন না, নির্বাচন তো আছে, কিন্তু তার সঙ্গে পার্টি অফিসটা এটাকে আমরা
ম্যাডাম।
বিএলআরও অফিসে আমার বাড়ি তোমার নামে রেকর্ড, তোমার বাড়ি আমার নামে রেকর্ড, এটা এ অবিলম্বে বন্ধ করতে হবে। বিএলআরও যেন মনে না করে যে আমি এখানে বসে যা ইচ্ছা করবো, হতে পারে সরকার আমাদের, আমরা সব সরকারের কথা শুনি, কিন্তু অন্যায় কাজ করলে কিন্তু আমরা বিএলআরওকে ছাড়বো না, কথা বলবো না, ছাড়বো না। আমরা ন্যায্য আদায় ন্যায় কাজ করতে হবে বসে বিএলআরও। মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাই বলেছেন।
আচ্ছা ম্যাডাম, এই প্রশাসনিক ভবন
এই পরিষেবা তো এক নম্বর থাকবে, তার মধ্যে মানিকচক is nerve centre. তো ন্যাচারালি নার্ভ সেন্টারে সবাই এখানে নাজিরপুর, ভূপুর, মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হিরানন্দপুর, এদিককার চারটে এদিককার আটটা অংশ সবাই একসাথে হয়। এই জায়গাটাতে আমাদের ভালো একটা যোগাযোগ কেন্দ্র হলো, এবং এটা আপনারাও মনে করবেন করা উচিত, ঠিক আছে কি না?
আপনি বলছেন এখানে এখানে থাকার কি ব্যবস্থা?
থাকবেন
আপনি থেকে এখানে মানুষকে পরিষেবা দেবেন বলছেন।
আমি থাকবো 4 দিন 5 দিন থাকবো, সব তো থাকতে পারবো না, কলকাতা আছে, নিজের বাড়িতে কাজ থাকে, তারপরে এখানে থাকবো। যখন যখন আমার মনে হবে সে থাকলাম।
ম্যাডাম, কোথাও সরকারি
তাই বিএলআরও অফিসের লোক হ্যারাসমেন্ট হচ্ছে, হ্যারাসমেন্ট এক শ্রেণীর অফিসার আছে সব জায়গায়, যারা প্রত্যেকটা ব্লক হোক আর আমাদের থানা হোক, সব জায়গায় এক শ্রেণীর অফিসার আছে, মানুষকে ডিস্টার্ব করে, সেগুলো করতে দেবো না।
ঠিক আছে।